দেখো বন্ধুরা, এই দেখো আমাদের বিলেতি আমরা গাছটা পড়ে গেল, দেখো অবস্থা। এই যে, এই দেখো, এই যে আমরা, এই দেখো গাছটা পড়ে গেল, এটা পড়ে গেল। ওই একটা নালতে গাছ, ওই দেখো ওটা পড়ে গেছে জমির উপরে। এই যে, এই দেখো অবস্থা, গাছটা পড়ে গেল। একটা আমরা যার জন্য খাইনি সেই হলো। দেখো ভাবছিলাম যে বোন ভাগ্নিরা যখন পুজোতে আসবে তখন সবাইকে মিলে এটা করবো, আর ভগবান বলে যা দাঁড়া হয়ে গে। দেখো এই যে দিল সেই যে, এই দেখো মা কাটছে দেখো।
দেখেন বন্ধুরা, আপনারা সবাই দেন, বৃষ্টির দিন তো আপনি গ্যাস আমি রান্না করতে পারি না, এলে গ্যাস তাও বসাইছি, ওইখানে খুব কষ্ট হয়ে যায়। এই যে কচু দিয়ে ডাল রান্না করব, এই যে কচু দিয়ে ডাল রান্না করবো। এই যে লবণ দিচ্ছি, লবণ দিচ্ছি, কচু দিলাম, এই লঙ্কা দেব, আর এই যে নোনা ইলিশ আছে, এই নোনা ইলিশ পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো। দেখবেন আপনারা, দেখাবো, আপনারা শেয়ার করবেন। এই যে এই যে ইলিশ মাছ, কেউ কয় কাটা ইলিশ, কেউ কয় নোনা ইলিশ। এইটা দিয়ে আমি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে লাড়বো শুটকি মাছের মতন করে। মাছ আছে না, এগুলো ভালো করে যে বাইসে নিচ্ছি, মাছ ভালো করে বেছে এগুলো ধুয়ে তারপরে কাটবো। অনেকে কাইটেও ধুই, আমিও কাইটেও দিই। দেখেন এই যে, দেখেন এই যে কেটে নিলাম, এই যে ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। এই যে শেষ হয়ে গেছে বন্ধুরা কাটা। এই তো এই যে পেঁয়াজগুলা কাটবো, এই যে সব কাটবো, দেখবেন আপনারা শেয়ার করবেন। এই যে পেঁয়াজটা, এই যে মাছের লাড়াটা দিব, যে এই যে পেঁয়াজটা কুচিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজ কুচি, এই যে লঙ্কা কুচি, এই যে পেঁয়াজ কুচি, দেখেন আপনারা সবাই দেখেন, দেখেন সবাই শেয়ার করবেন। এই এই যে লঙ্কা কুচি, এই যে পেঁয়াজ কুচি, এই যে লঙ্কা কুচি শেষ হইলো পেঁয়াজ কুচি। এই মাছটা ধুবো গরম জল করে, মাছটা ধুয়ে তারপরে লাড়া দেবো, দেখাইবো লাড়া লাড়াটা কেমনে দেয় ওই সময় আপনাদের শেয়ার করবো। এই যে গরম জল, এই যে গরম জল করে ধুয়ে নিচ্ছি মাছ। মনে হয় একটু ফুটা ফুটা লাগে তো। দেখেন আপনারা, ডাইলে সোমবার দিচ্ছি, কচু দিয়া ডাইল রান্না করছি। তেল দিলাম কড়াই। ও বাবা, ভাত না থাকলে জ্বালা। পেঁয়াজটা দিয়ে দিলাম, এই যে হলুদ দিলাম, লবণ দেওয়া মাছ তো লবণ একদম কম দিলাম, এই যে একটুখানি লবণ দিলাম, দিয়ে দিলাম। আর একটু তেল দিয়ে দিলাম।
ঠিক হয়েছে না, কড়াইটা কেন হয়ে গেছে না। দেখেন আপনারা, অনেক তেল দিয়ে, লঙ্কা দিয়ে, হলুদ দিয়ে এই যে রান্না করছি মাছটা। নামাই দিচ্ছি। অনেক তেল বেশি হয়েছে, বুঝলাম পারছি না গো, অনেক তেল রয়েছে। এই যে দেখেন, এই ইলিশ মাছের লাড়া। দেখেন আপনারা বন্ধুরা, পটল ভাজা, ডাল আর এই যে মাছ নাড়া দিচ্ছি। আজকে এই পর্যন্ত, এই পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা। আপনারা সাবস্ক্রাইব করে দেখেন, আমি বয়স্ক মানুষ কষ্ট করে করি, আপনারা না দেখলে কি করে হবে বলেন? না দেখে না। বন্ধুরা দেখেন আপনারা সবাই দেখেন, লুচি করছি আর সেমাই করছি। বৃষ্টির দিন না, ছেলে বলছে মা লুচি খাবো।
একদম গরম গরম ফুল করেছে, একদম দারুণ হয়েছে খেতে, দুর্দান্ত হয়েছে। হুম, কিন্তু বানানো শেষ, এখন শুধু খাওয়ার পালা। আজকে আমাদের এটাই রাত্রের খাবার। রাত্রের খাবার তো শেয়ার করা হয় না বন্ধুরা, অনেকদিন পর আজকে শেয়ার করলাম। এই দেখো রাত্রে খাচ্ছে বাবা, এই যে লুচি আর সেমাই। আর আমরা তো রাত করি না, তো এই আটটা সাড়ে আটটার মধ্যে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ি সবসময়। আজকের থেকে না, এটা পূর্ব দিনের স্বভাব। কিন্তু যখন বোনেরা বা ভাগ্নি ভাগ্নে বোনের জামাইরা যখন আসে তখন আমাদের রাত হয়, তাছাড়া আমাদের রাত হয় না। সবসময় আমরা আটটা সাড়ে আটটার মধ্যে খেয়ে উঠি। এই আমাদের এই আমার থালা রেডি, দেখো কত লুচি নিয়েছে, অনেক লুচি নিয়েছে। এই দেখো মা এখন বানিয়ে যাচ্ছে, দেখো রাখছি।